রবিবার নয়াদিল্লি সফরে পৌঁছেই সোমবার দুপুরে তৃণমূলের সংসদীয় দলের বৈঠক ডাকলেন মমতা বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, দুপুর 2:30 নাগাদ নয়াদিল্লি চাণক্যপুরী নতুন বঙ্গভবনে এই বৈঠক ডাকা হয়েছে। তাৎপর্যপূর্ণভাবেই এদিনের বৈঠকে থাকার কথা ডায়মন্ড হারবারের সাংসদ তথা দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, তৃণমূলের বয়সের ঊর্ধ্বসীমা বেঁধে দেওয়া নিয়ে নতুন করে বিতর্ক মাথা তোলার পর এই প্রথম কোনো দলীয় বৈঠকে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঘটনাচক্রে এই বৈঠকে 70ঊর্ধ্ব তৃণমূল সাংসদদেরও থাকার কথা। প্রসঙ্গত, নভেম্বরের 23 তারিখ নেতাজি ইন্ডোরে তৃণমূলের সাংগঠনিক সভা ডেকেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু চোখে সমস্যার কারণে সেই সভায় উপস্থিত ছিলেন অভিষেক। সভাস্থল বা তার আশেপাশে তার ছবি দিয়ে কোনো পোস্টার বা ব্যানারও ছিল না। আর তা নিয়ে পরে প্রশ্ন তুলেছিলেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। সেই সঙ্গে কুণাল এও বলেছিলেন, দেহত্যাগ না থাকলে পদত্যাগ নয়, এই কেমন কথা। তবে দলে এক শ্রেণীর নেতা রয়েছেন যাদের মনোভাব হলো আমি আমৃত্যু সাংসদ বা বিধায়ক থেকে যাব, আর কিছু কর্মী রয়েছেন যারা সারা জীবন ধরে আমার জন্য দেওয়াল লিখে যাবে। কুণালের সেই মতকে প্রকান্তরে সমর্থন করেছিলেন অভিষেক। তিনি বলেছিলেন, আমিও মনে করি সব পেশায় সর্বত্র সময় একটা বয়সের ঊর্ধ্বসীমা থাকে, তেমনি রাজনৈতিক দলেও থাকা উচিত, কারণ বয়স বাড়লে মানুষের প্রোডাক্টিভিটি কমে যায়। 30-40 বছর বয়সে একটা মানুষ যতটা দৌড়ে কাজ করতে পারেন, 70 বছরে পৌঁছে তা করা যায় না। আবার 23শে নভেম্বরের বৈঠকে দমদমের সাংসদকে উদ্দেশ্য করে মমতা বলেছিলেন, সৌগত দা বলছেন বয়স হয়েছে, আমি বলছি মনের কোনো বয়স হয় না, যতদিন বাঁচবেন রয়্যাল বেঙ্গল টাইগারের মতো লড়াই করে বাঁচবেন। নবীন এবং প্রবীণের এই মতের ফারাক নিয়ে সম্প্রতি বিতর্কও তৈরি হচ্ছিল, যেখানে লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী বাছাইকে কেন্দ্র করে এমনটা ঘটেছে বলেও অনেকের মত। ঘটনাচক্রে এদিনের বৈঠকে দলের 70ঊর্ধ্ব সাংসদরা উপস্থিত থাকবেন। সম্ভবত লোকসভা ভোটের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে এটাই সংসদীয় দলের শেষ বৈঠক হতে চলেছে। এখন দেখার এদিনের বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বার্তা দেন।